আসসালামু আলাইকুম, welcome to my channel Maksuda Keya. আজকে আমি আপনাদেরকে কিভাবে প্লাজো হাতা cutting এবং সেলাই করতে হয় সেটা করে দেখাবো। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, আপনারা অনেকেই কমেন্ট করেছেন প্লাজো হাতা cutting এবং সেলাই করে দেখানোর জন্য। তো প্রথমে আমি এখানে কামিজটা cutting করে নিয়েছি এবং সাইড থেকে হাতার কাপড়টা বের করে নিয়েছি। তো এখানে আমি কাপড়টাকে দুই ভাঁজ করে চার পাট করে রেখেছি, দেখতেই পাচ্ছেন। আমার পাশে হচ্ছে বন্ধ সাইড এবং অপর পাশ হচ্ছে খোলা। এখানে আমি প্রথমে ওপর থেকে হাফ ইঞ্চি মার্ক করে দাগ কেটে নিচ্ছি। এখন এই দাগ থেকে ধরে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিচ্ছি, এটা আর্মহোলের শেপ দেওয়ার জন্য। তো এই দাগটা আমি সোজা মিলিয়ে দিচ্ছি। এবার আমি হাতার লম্বা নিয়ে নিচ্ছি টোটাল পনেরো ইঞ্চি এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। এবার হাতের যে কোণের মাপটা আছে, ঠিক কোণের মাপটার নেওয়ার জন্য উপরের দাগ থেকে ধরে আমি দশ ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি। এই তো এবার দাগটা আমি সোজা মিলিয়ে নিলাম। এবার আমি এখানে আর্মহোলের যে চওড়াটা আছে সেটা নিয়ে নিব। তো আমি কামিজের আর্মহোলের লম্বা দিয়েছিলাম সাড়ে ছয় ইঞ্চি, তো সাড়ে ছয় ইঞ্চিতে দাগ কেটে এক্সট্রা আরও তিন ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিলাম। টোটাল এখানে আমি সাড়ে নয় ইঞ্চি পরিমাণ নিয়েছি। আপনারা আপনাদের কামিজের আর্মহোল যত দিবেন তার চাইতে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি বাড়িয়ে নিলেই হয়ে যাবে। তো এখন আমি ওপর থেকে নিচে একটা শেপ দিয়ে নিচ্ছি। এবার আমি কোনোয়ের যে চওড়াটা সেটা নিয়ে নেব। আমি এখানে খুব বেশি টাইট করব না, একটু লুজ রাখবো। তো এখানে আমি ছয় ইঞ্চি নিয়েছি এবং এক্সট্রা এক ইঞ্চি নিচ্ছি সেলাই করার জন্য। এবং নিচের চওড়াটা আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। আমি এখানে আট ইঞ্চি পরিমাণ চওড়া দিব। তো এখানে আট ইঞ্চি পরিমাণ চওড়া দিয়েছি এবং এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি সেলাই করার জন্য। এবার আমি দাগগুলো সোজা মিলিয়ে নিব। ঠিক এখানে একটা কোনা হয়েছে, এটাকে একটু হালকা রাউন্ড শেপ করে দিচ্ছি। এবার আমি শেপ কাট দিয়ে ধরে হাতার যে নিচের মুহুরির অংশটা ওপর দিকে হাফ ইঞ্চি উঠিয়ে দিলাম। এবার দাগ অনুযায়ী cutting করে নিব। খুব সহজেই প্লাজো হাতা cutting করে নেওয়া যায়। আপনারা যারা নতুন আছেন তারাও একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। এই তো এবার আমি সেলাই করে দেখাবো। প্রথমে আমি হাতার কাপড়টাকে উল্টো পাট করে নিয়ে হাতার যে মুহুরি আছে সেটাকে আমি সেলাই করে নিচ্ছি। চেকন করে দুই ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি।
এই তো এবার কাপড়টাকে সোজা করে নিচে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। এই তো এবার হাতার কাপড়টাতে এক ভাঁজ করে মুহুরির মাপটা নিয়ে নিলাম। মুহুরির মাপ আমি এখানে আট ইঞ্চি পরিমাণে নিয়েছি এবং ঠিক এইভাবে চকের সাহায্যে একটু রাউন্ড শেপ করে দাগ দিয়ে নিচ্ছি, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন সেলাইটা কিভাবে হবে। এবং আর্ম হোলের যে মাপটা সেটা আমি কামিজের মাপের অনুসারে নিয়ে নিয়েছি। এবার আমি ঠিক দাগ অনুযায়ী সেলাই করে নেব। কিভাবে কামিজ সেলাই করতে হয়, কিভাবে হাতা সেটিং করতে হয় তার ডিটেলসে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই তো আমার হাতা তৈরি করা একবারেই কমপ্লিট। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে প্লাজো হাতাটা তৈরি হয়েছে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি subscribe করে আমার পাশেই থাকবেন। ভিডিওটি শেয়ার করে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।